বারো দিনের যুদ্ধ পরিস্থিতি থামার পরে পরে সিদ্ধান্ত নিয়েছিল ইরান। সে দেশে পরমাণু নিয়ে আমেরিকা ইসরায়েলের আপত্তির মাঝে দাঁড়িয়ে ইরান পার্লামেন্ট বিল পাশ হয়েছিল। বুধবার জানা গেল সে বিল হয়ে গেল আইন। পঁচিশ জুন তেহরানে জানিয়ে দিল সে দেশের সিদ্ধান্ত গৃহীত হয়েছে, পরমাণু প্রসঙ্গে আর কোনো তথ্য জানাবে না রাষ্ট্রপুঞ্জকেও। রাষ্ট্রপুঞ্জের পরমাণু নজরদার সংস্থা International Atomic Energy Agency I A A এর সঙ্গে কোনো যোগ রাখবেন না ইরান। অর্থাৎ পরমাণু প্রসঙ্গে কী চলছে দেশে, কী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তা আর রাষ্ট্রপুঞ্জকে জানাবে না ইরান। পার্লামেন্ট পাশ হয়ে যায় সেই বিল। বুধবার ইরানের সংবাদ সংস্থা রাষ্ট্রপতি কর্তৃক আইন পাশের কথা জানায় রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান। এই আইনটিতে বলা হয়েছে, ভবিষ্যতে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা কর্তৃক ইরানের পারমাণবিক স্থাপনা পরিদর্শনের জন্য তেহরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন প্রয়োজন। আইএইএ ইরানের সিদ্ধান্ত প্রসঙ্গে জানিয়েছেন, তারা খামেনেইয়ের দেশের থেকে আরও তথ্যের জন্য অপেক্ষা করছে। আমেরিকা এবং ইসরায়েল এই দুই দেশের কেউ চায় না ইরান পরমাণু বোমা তৈরি করুক। এর আগেও ইরান ইসরায়েল যুদ্ধের মাঝে ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালায় বলে জানিয়েছিল আমেরিকা। হামলার পর রাষ্ট্রপুঞ্জের মহাসচিব গভীর আশঙ্কা প্রকাশ করেছিলেন। রাষ্ট্রপুঞ্জে পারমাণবিক পর্যবেক্ষণ International Atomic Energy Agency Director General Rafael Mariano Grossi তারপরে দিনে জরুরি বৈঠক ডেকেছিলেন পরিস্থিতি পর্যালোচনা করার জন্য। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন সকলে।